রোজার নিয়তের নামে নাওয়াইতু আন আসুমা পড়া কিন্তু ঠিক না, বেদাত। এটা বললে আপনি আন্দাজে আমাদেরকে গালিগালাজ করেন কমেন্টে এসে যে হ্যাঁ নিয়ত নাই, নিয়তের বিরুদ্ধে বলে, আস্তাগফিরুল্লাহ। নিয়ত করা ফরজ, কিন্তু আপনি পড়তেছেন কেন মুখ দিয়ে? পড়তেছেন যখন, তখন আপনাকে ইবলিস কি পরিমাণ ধোকা দিচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। নাওয়াইতু আন আসুমা গদা, আমি নিয়ত করতেছি সিয়ামের কবে কর, আগামীকালকের, নাউজুবিল্লাহ। অথচ সূর্যাস্ত হয়ে গেছে, শেষ দিন শেষ শুরু হয়ে গেল, মানে বৃহস্পতিবারের দিনগত শুক্রবারের রাত আপনারা বলেন, তার মানে শুক্রবারকে ধরতেছেন আগামীকালকে জুমা, অথচ তার আগের রাতটাকে কিন্তু শুক্রবার রাতে হিসাবে ধরা হবে, বৃহস্পতিবার রাত সেটা আর থাকলো না। তো তাহলে আপনি সাহারির সময় পুরো একটা দিন চলে আসছে, তার আগে সন্ধ্যায় আপনি এখন নিয়ত করতেছেন যে আমি আগামীকালকের সিয়ামের নিয়ত করতেছি, আস্তাগফিরুল্লাহ আযীম। তো এটাই যদি আপনি চূড়ান্ত মনে করেন, গুরুত্বপূর্ণ মনে করেন, তাহলে সারাটা জীবন যে সিয়াম পালন করেছেন, একটা দিনের সিয়াম কি নিয়ত ঠিক হবে বলেন আপনি? তা নিয়ত হলো এই জায়গার জিনিস, এটা হলো করার জিনিস, এটা পড়ার জিনিস না, এটা ইচ্ছা পোষণ করার জিনিস যে আমি সিয়াম পালন করতেছি আজকের জন্য, এটা আপনার ভিতরের ব্যাপার। এটা কাকে শোনাচ্ছেন আপনি? নাওয়াইতু আন আসুমা গাদা শাহর রমাদান, কত কিছু আপনি পড়তেছেন, এটা পড়বেন না, এটা বিদাত। এটাকে আপনি ছোটখাটো পাপ মনে করেন, ঠাট্টা মস্করা করেন, অথচ পৃথিবীতে আর কোনো পাপ মানুষ নেকি মনে করে করে না, এই বিদাত শিরিককে মানুষ নেকি মনে করে করে। তো সুতরাং আমাদের এই ভিডিওটা যাদের কাছে পৌঁছাচ্ছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এর সাথে নাওয়াইতু আন আসুমা গাদার কোনো সম্পর্ক নেই। আশা করতেছি আমাদের এই ভিডিওটা পজিটিভলি।